লাইভে আসতে চাইনি আবার, বাট আসতে হলো আবার লাইভে কিছু কথা বলতে। তো কালকে লাইভে এসেছিলাম, কালকে লাইভে এসে কিছু কথা বলেছিলাম, তো আজকেও আবার আসতে হলো। প্রথম বিষয়টা হচ্ছে, প্রথম এটা নিয়েই কথা বলি যে আমি আজ কারোর সম্পর্কে কোনো কথা মানে বলবো না, কারোর সম্পর্কে বলবো না, আমি আমার কথা বলবো আজকে, আমার কথা। যে কালকের লাইভ দেখে অনেকে বলছো, অনেকে ভিডিও নামিয়েছে, বলেছে যে হাতে নেল পালিশ কেন পরেছি, এটা নিয়ে অনেক কিছু বলেছে। তো আমি যে দিদিটার বাড়িতে গেছিলাম না, তো ওই দিদিটাকে তো দেখেছো আমার পাশে, একটু শৌখিন টাইপের। তো উনি না আমার অবস্থা দেখে উনি মানে আমাকে পড়িয়ে দিয়েছিল যে কেমন হয়ে গেছো তুমি। আর বাড়িতে যখন থাকি না, এখন আমি বাড়িতে আছি, বাড়িতে যখন আমি থাকি স্নানটাও ঠিক মতো করি না, মাথাটাও আঁচড়াই না। বোন এসে মাঝে মাঝে মাথাটা আঁচড়ে চুলটা বেঁধে দেয়, বলে তোকে কেমন পাগলের মতো লাগছে। খাই না, এমন হয়েছে আমি জল খেয়ে থাকি সারাদিন। তো এইগুলো তো কেউ দেখে না, আসলে আমি তো এগুলো দেখাই না, না এগুলো আমি দেখাই না কাউকে, ক্যামেরা করি না, এগুলো ক্যামেরার পেছনে হয়। আর যে নেল পালিশটা, সত্যি বলছি, আমি যদি অত ভেবে মানে অত যদি ভাবতাম না, আমি হয়তো লাগাতেই দিতাম না। কালকে কাঁদিনি, মানে স্ট্রং হয়ে কথা বলেছিলাম। কিছু কিছু দি ভাই বোনেরা ভাইরা এত পাশে দাঁড়িয়েছিল না আমার, বলছে যে আহ, শক্ত হও, আমার কাজে ফিরতে হবে, শক্ত হও। আমার মনে হয় শক্ত হওয়াটাই না, আমি তো শক্ত হওয়াটাই ভুল, ভুল করেছিলাম। আর কত কাঁদবো, কত কাঁদবো, আমার মাথার প্রবলেম আছে, বেশি কাঁদলে মাথায় প্রচুর ব্যথা হয়। কালকে ওই দি, দি ভাইয়ের বাড়িতেও মানে শরীরটা খারাপ ছিল, আমি বলেছিলাম হয়তো মাথা প্রচুর যন্ত্রণা করছিল, ব্যথা করছিল, ওষুধ খেয়ে তারপরে আমি লাইভটা করতে আসলাম। আর আমি যদি কাঁদতাম না, আমি কাঁদলে তোমাদের সাথে সবটা শেয়ার করতে পারতাম না। আমার প্রথম লাইভটা হয়তো দেখেছো, আমি সব কথা বলতে পারি না, আমি না গুছিয়ে কথা বলতে পারি না। গুছিয়ে কথা বলতে আরিয়ান খুব ভালো পারতো, খুব ভালো পারতো। ওই বেশিরভাগ দেখতে না ব্লগে ওই কথা বলতো, আমি বেশি একটা কথা বলতাম না। তো কালকে অনেকে ভিডিও করেছো, আমার বোনের সম্পর্কেও বলেছো। আমার, আমার এই ব্যাপারটা আমার বোনকে কেন টেনেছো আমি জানি না। আমার বোন নাকি মানে বিয়ে করতে বিয়ে করে সংসার করতে যায়নি, পুতুল খেলতে গেছিল। তো প্রথমে আসি আমার বিষয়টা নিয়ে। আমার তো প্রথমে আমার বিয়ে হয়েছিল উনিশ বছর বয়সে বিয়ে হয়েছিল আমার। তো আমি ওই ব্যাপারটা কখনো বলিনি সোশ্যাল মিডিয়াতে, কারণ আমি ওই যেটা হয়ে গেছে হয়ে গেছে, ওটা নিয়ে আমি কারোর মান সম্মান মানে ই করতে চাইনি। তো আমার যখন উনিশ বছরে বিয়ে হয়, দেখাশোনা করে বিয়ে হয়েছিল। আমার বিয়ে হয়েছিল হবিবপুর পানপাড়াতে। আরিয়ান তোমাকে যেমন ভাবে দেখতে ভালোবাসে তুমি তেমন তেমনই থাকবে। হ্যাঁ, চুলগুলো বড় করতে বলতো। দেখো আমি তো আমার বেশিরভাগ ভিডিওতে দেখবে চুল ছোট ছোট, তো চুলগুলো বড় করবি, করেছি। তো আমার যেখানে বিয়ে হয়েছিল ওখানে আট বছর চেষ্টা করেছিলাম থাকার, মেয়ে হয়ে গেছে থাকতে হবে, হয়তো শুধরে যাবে, বা শুধরোইনি। প্রচুর মার খেয়েছি, প্রচুর মার খেয়েছি ওখানে। আমরা হচ্ছে রাত্রিবেলাও এসে এসে মানে কোনো কাজ করতো না, নেশা করতো, নেশা করে বেড়াতো। বাড়িতে সব কাজ করেছি, মিস্ত্রি ছিল আগের হাজবেন্ডের শ্বশুর, ছটা করে মিস্ত্রি থাকতো, তাদের রান্না বাড়া সব করেছি। আমি প্রেগনেন্ট অবস্থায়ও মার খেয়েছি, ন মাসেও যখন আমার ন মাস ছিল তখন আমি মার খেয়েছি। মেয়ে আছে তো এগুলো না আমি কখনো কাউকে বলতে চাইনি, এগুলো সবই জানতো আরিয়ান, সবই জানতো।
যখন এক পর্যায়ে দেখলাম যে না আমি থাকতে পারছি না, আমার সব খরচা আমার এ বাড়িতে থেকে দিত, মা বাবা দিত সব খরচা, ওখান থেকে কোনো খরচা ওরা দিত না। মেয়ের পড়াশোনা, মেয়েকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করেছিলাম, সবটাই আমার বাবা দিত। ও ওরা ওর মানে প্রথম হাজব্যান্ড তো কোনো কাজই করতো না, টাকা দেবে কি করে, তো এখান থেকে যেত। তো আমি ভাবলাম সব টাকা ওখান থেকে আসছে, তারপরে আমার সাথে এরকম টর্চার হচ্ছে, তাহলে আমি এখানে থাকবো কেন? তারপরেও আমি না থেকেছি, আট বছর থেকেছি, চেষ্টা করেছি যে না ঠিক হবে। যখন দেখলাম না আর হচ্ছে না, তখন মেয়েকে নিয়ে আমি এখানে চলে আসি। মেয়েকে নিয়ে এখানে আসার পরে এই টুকটাক কাজ করতাম বাড়িতে থেকেই, দু বছর ছিলাম এখানে। দু বছর পরে আরিয়ানের সাথে পরিচয় হয়, তারপরে আরিয়ানের সাথে বিয়ে হয়। তো ভিডিও করেছে একজন, বলেছে আমার ননদ নাকি কালকে আমার লাইভে এসে আমাকে বলেছে আমি ধান্দা করি। আরিয়ান যদি থাকতো তাহলে মনে হয় এই কথাগুলো আমার শুনতে হতো না। বলছে, উনি বলেছে আমি বডি পাঠাইনি, আমি গোয়া গেছি ঘুরতে, বাংলাদেশ গেছি ঘুরতে, আমি বডি পাঠাইনি। একটা বডি পাঠাতে না ওই কুড়ি তিরিশ হাজার টাকা হয় না, তার থেকে বেশি লাগে। আর এই মুহূর্তে আবার মেয়েকে স্কুলে ভর্তি করতে প্রচুর টাকা লেগেছে, মাসে মাসে আট হাজার টাকা করে যায়। আমার বাবা একা একা খাটে তো, ভাই দাদা কেউ নেই। আমি সোশ্যাল মিডিয়া থেকে ছ মাস কোনো পেমেন্ট পাইনি। আরিয়ান হায়দ্রাবাদ যাওয়ার পরে দু মাস দু মাস তিন মাস পেয়েছিলাম, তারপরে ছ মাস কোনো পেমেন্ট আমি পাইনি এখান থেকে, সোশ্যাল মিডিয়া থেকে, কারণ আমি অ্যাক্টিভ ছিলাম না ভালোভাবে। আর আমার একা ভিডিও করতে ইচ্ছা করতো না আরিয়ান ছিল না বলে। তো আমি যদি সেরকম হতাম না, তাহলে টাকাই টাকায় মনে হয় ভরে ভরে যেত। আর হ্যাঁ, সবাই অনেকে বলছে যে কি আমি আমার লাভ স্টোরিতে বলেছিলাম যে আরিয়ান জিন্স পছন্দ করতো না, করতো না পছন্দ, কিন্তু পরে এসে দেখেছে আমাদের এখানে তো সবাই পরে, তখন পছন্দ করতো। দেখবে আমার একটা পিঙ্ক কালারের জিন্স আছে, ওটা কিন্তু আরিয়ানই কিনে দিয়েছিল আমাকে। যত শর্ট ড্রেস আমি পরেছি সব কিন্তু আরিয়ানই কিনে দেয় অনলাইন থেকে। ও মানে স্টার্টিং পছন্দ করতো না, হ্যাঁ করতো না। আর ও যে বলছো আলিয়ার সাথে আগে কথা বলতাম, আলিয়ার সাথে কেমন কথা বলতাম, আরিয়ানের ফোন থেকে কথা বলতাম, মাঝে মাঝে আমার আমার ফোন থেকে লুকিয়ে কথা বলতাম, কন্টিনিউ না, হয়তো এক সপ্তাহ দু সপ্তাহ পরে। আর যখন আরিয়ান হায়দ্রাবাদে ছিল ন মাস, তখন আরিয়ান আলিয়ার সাথে আমার কোনো কথাই হয়নি, ন মাস কোনো কথা হয়নি আলিয়ার সাথে। আলিয়াও কখনো আমাকে ফোন করেনি ওর ভাই যখন ওখানে ছিল। আরিয়ানের সাথে কথা হতো কিনা, খুব ই হতো কিনা সেটাও আমি বলবো না। আর এই যে আরিয়ান যখন এখানে আসলো, আসার পরে আরিয়ানের কিছু কিছু কাজ আমার ভালো লাগেনি, যেটা যেমন মানে আমি সংসারের কোনো কিছু একটা করছি সেটা নিয়ে ও নষ্ট করে দিচ্ছে এরকম, এগুলো আমার ভালো লাগতো না বলে ওর বোনকে আমি জানাতাম যে তোমার ভাই এরকম করছে ওরকম করছে, যে জানাতাম যে এরকম করলে তো হয় না, সংসারের জিনিস নিয়ে যদি ও নষ্ট করে তাহলে তো হয় না। ব্যাস এইভাবে কন্টিনিউ এইভাবে ওর সাথে আমার কথা হতো না। বোনের বিষয়টায় আসি, যারা আমার বোনকে তুলছো যে আমার বোন সংসার করতে যায়নি, হ্যাঁ বলছে কেউ ভালোবাসতো না ছেলেটা, ছেলেটা হ্যাঁ আরিয়ান, আরিয়ান আমাকে প্রথমে বলেছিল যে ওর ফ্যামিলির কেউ
নেই, আমাকে বলেছিল কেউ নেই, ও নানির কাছে মানুষ। এরকম তো অনেক আছে তাই না, যে মা বাবা নেই, ঠাম্মি কিংবা দিদা তাদের কাছে মানুষ। আমি ওটাই ভেবেছিলাম। আর ও যখন বলেছিল না যে মামা বাড়িতে ওর সাথে টর্চার হয়েছিল, খেতে পারতো না ঠিক মতো, আমার না একটা মায়া এসে গেছিলো ওর প্রতি, জানো তো, একটা মায়া এসে গেছিলো, মায়া কাজ করেছিল যে এরকম কষ্ট করেছে। কিন্তু আমি তখন বিশ্বাস করো জানতাম না যে ওর ফ্যামিলি আছে। আমি বিয়ের তিন চার মাস পরে আমি জানতে পারি যে ফ্যামিলি আছে। কেন লুকিয়েছিল, কিসের জন্য লুকিয়েছিল ওইটাই। কারোর কথা কান দিচ্ছি না, কিন্তু এমন এমন কথা, মানে এমন এমন কন্ট্রোভার্সি হচ্ছে, মানে অনেক নেগেটিভ ভিডিও করছে, অনেক পজিটিভ ভিডিও করছে। আমি বলছি না যে আমার, আমার জন্য পজিটিভই করতে হবে, নেগেটিভ হ্যাঁ হতেই পারে। ওয়াইটিতে সবাই ভালো, মানে সবাইকে পছন্দ করে না, আমাকে পছন্দ নাই করতে পারে, কিন্তু তোমরা যখন ভিডিও করছো জেনে ভিডিও করো, সবটা জেনে ভিডিও করলে আমার মনে হয় ভালো হয়, সবটা জেনে ভিডিও করো। এইভাবে মানে জানা নেই শোনা নেই এভাবে ভিডিও করছে, মানে এমন এক একটা কথা বলছে, মানে সত্যি গায়ে লাগছে। আমি আমার কি হচ্ছে জানো তো, না আমি রাতে ঠিক করে ঘুমোতে পারছি না, কিছু খেতে পারছি, আমার মানে মানসিক একটা টর্চার হচ্ছে। আর একজন বলেছে যে আমি হয়তো ভয় পাচ্ছি। আমি কিসের ভয় পাবো, আমার কিসের ভয় আছে? আমি হয়তো ভয় পাচ্ছি বলে আমি এসেছি। আমি ওয়াইটিতে এর জন্য এসেছিলাম যে তার বোন আমাকে এখানে কমেন্ট করছে, এখানে কমেন্ট করছে, যারা কন্ট্রোভার্সি করছে তাদেরকে গিয়ে কমেন্ট করছে। আমি শুধু এটাই জানা জানাতে এসেছিলাম যে তোমার যখন সন্দেহ হচ্ছে, তোমার কাছে যখন প্রমাণ আছে, তাহলে তুমি এখানে আসো, এখানে আসো, এখানে এসে কথা বলো, এখানে থানাতে যাও। আমি থানার নাম্বারও তাকে দিয়ে দিয়েছি, থানাতে যাও, থানাতে গিয়ে তুমি বলো। এটাই আমি বলতে এসেছিলাম। আর ওরা চাইছে আমি যেন ওয়াইটিতে না কাজ করি, আমি ওয়াইটিটা পুরো ডিলিট করে দিই, ওরা সেটাই চাইছে। আমি বলেছি যে আরিয়ানের স্বপ্ন ছিল, আরিয়ানের মানে আমি তো স্টার্টিং মানে পরে এসে আমি ভিডিও করতে চাইনি যে আমি, আমি আর ভিডিও ভিডিও করবো না, ও মানে খুব ভালো লাগতো না, ও আমাকে জোর করে করাতো। এখন আমি চাইছি যে না, ও মানে এই, এই ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক ও খুব ভালোবাসতো, ভীষণ ভালোবাসতো, ভীষণ। তো আমি চাইছিলাম যে ওর স্বপ্নটা চেষ্টা করার, যে পূরণ করার, পূরণ করতে পারি কিনা। কিন্তু ওর বোন বলছে ওর স্বপ্ন ওর সাথে চলে গেছে, তুমি এখানে করো না, ভিডিও ছেড়ো না। ওর বোন এটাই বলছে। আমি এর জন্য আসতে চাইছিলাম যে এইখানটায় যেন ও খারাপ না বানায় আমাকে, কারণ আরিয়ান শুধুমাত্র আমার জন্য এটাই রেখে গেছে, আর কিচ্ছু রেখে যায়নি, কিচ্ছু রেখে যায়নি আমার জন্য। কালকে বলছে যে আমি নর্মাল ছিলাম, নর্মাল ভাবে কথা বলেছি, এরকম বলছে। ওই যে বললাম সবাই আমাকে সাহস দিচ্ছে, তার জন্য নর্মাল হওয়ার চেষ্টা করছিলাম, ভালো থাকার চেষ্টা করছিলাম, এরকম কিছু না যে আমার মনের মধ্যে নেই, সবসময় মনের মধ্যে আছে। বাড়িতে আজকে নেল পালিশ নিয়ে কথা বলেছে, বাড়িতে এই যে সাদা ওড়না নাইটি পরি না, আমার মা ভীষণ কষ্ট পায়। মাঝখানে শীতে কাটি, তবু আশেপাশের মাসিরা বলে যে মাঝখানে শীতে কাটবি না, সাইডে শীতে কাটবি। ঘরের মধ্যে থাকি, আশপাশ থেকে বৌদি কাকি ওরা এসে বলে যে বাইরে আসবি, আমাদের সাথে একটু কথা বলবি। এগুলো সত্যি আমি দেখাতে পারছি না। যদি আজকে দেখাতাম তাহলে হয়তো আমি মহান হয়ে যেতাম, এখানে মহান হয়ে যেতাম। আজকে দিভাইটা আমাকে জোর করে পরিয়ে দিয়েছে বলে আজকে এত কথা, এত কথা। আমি এরকম নর্মাল ভাবে কেন কথা বলতে পারছি, নর্মাল কথা দেখে সবার ডাউট হচ্ছে, মানে অনেক কথা বলছে ওয়াইটিতে, অনেক কথা বলছে। আমি কন্ট্রোভার্সি কেন চাইতাম না। আমরা তিন বোন ছিলাম, আমি সবার বড়। আমার মেজো, মেজো বোনটা মারা গেছে, আর ছোট বোন আছে। মেজো বোনটা প্যারালাইসিস টাইপের ছিল, ছোট থেকেই হাঁটা চলাফেরা করতে পারতো না, বাইশ বছরে মারা গেছে। তো আমার ওই বোনটাও যখন মানে অসুস্থ ছিল না, আমার ওই আগে শ্বশুর বাড়িতেও মানে খুব টর্চার হতো, তখন জানো তো আমি বাবাকে কিছু জানাতাম না, মাকে জানাতাম না। কেন জানো? কারণ বোনকে নিয়ে অলরেডি টেনশনে এসেছি না, তারপর যদি আমি আমার কথা বলি কেমন হয়, এর জন্য আমি কিছু জানাতাম না।
কন্ট্রোভার্সিটা হলে আমাদের ভিডিও সবাই দেখে এখানে। ভয় লাগে, বাবার দুবার স্ট্রোক হয়ে গেছে, হয়তো বাবা দেখবে, দেখে হয়তো বাবার শরীরটা আবার খারাপ হয়ে যাবে। আর বাড়িতে না আমি কাঁদতে পারি না, দেখো আমি লাইভ করছি ঘরে দরজা দিয়ে, বাড়িতে কাঁদলেই না বাবার চিন্তা হয়, বুকে ব্যথা হয়, এরকম বাড়িতে কাঁদতে পারি না। হ্যাঁ বলতে পারে এখন কাঁদছি কেন, না আওয়াজ যাবে না, বাইরে দরজা দিয়ে রেখেছি, যদি বুঝতে পারে আমি লাইভ করছি চলে আসবে, কেন চিন্তা করছি। সকালবেলা খেতে বসে মানে আমি চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, বাট তাড়াতাড়ি খেয়ে আমি মানে ওদের সামনে বেশিক্ষণ থাকি না, থাকলে আমার চোখ দিয়ে জল বেরিয়ে যায়, থাকতে পারি না। তাহলে হয়তো সবাই বুঝবে যে হ্যাঁ আমি আরিয়ানকে ভালোবাসি। আর যদি আমি হাসি হেসে খেলে বেড়াই তাহলে সবাই ভাববে যে না আমি আরিয়ানকে ভালোবাসি না। এটা কেমন ভাই, এটা কেমন?